হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে ফ্রাইডে আরেকটা ব্লগ। তো এখানে আমরা একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আসলে ঘুরতে যাব কোথায় সেটা এখনও ঠিক হয়নি, ওর বাবা দেখি কোথায় নিয়ে যায়। তো এখানে ওরা তেল ভরতে গেছে, তো আমি ভাবছি যে আমি এগিয়ে যাই, তাহলে ওদের আর এখানে আসতে হবে না, আমি ওখান থেকেই ওরা আমাকে ড্রপ করে নেবে। তো দেখো বলতে বলতে চলেই আসলো। তারপর আমরা নাম না জানা দেশের মানে কোনো একটি জায়গার উদ্দেশ্যে রওনা হলাম। মানে কোথায় যাব ঠিক হয়নি, বাট যাব তো একটা জায়গায়। যেহেতু ওর বাবা একটু সময় পায় ফ্রাইডেতে আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার, আর ঘুরতে যেতে তো সবারই ভালো লাগে, সবাই ভালোবাসার বিষয়, বিশেষভাবে আমি খুব ভালোবাসি। আর ও অভিকের বাবাও খুব পছন্দ করে ঘোরাটা, আর বাচ্চার আমার বেবির তো তার তো কোনো কথাই নেই। তো দেখো সে তো মহা খুশি। সে তাকে বললাম কি আমার কোলে বসতে, বাট সে বসলো না, সে বাবার সামনে নাকি বসবে। এমনকি তার বাবাকে বলছে যে বাবা আমি গাড়ি চালাবো, মানে নতুন নতুন কথা শিখেছে তো, তো বাবাকে বলছে বাবা আমাকে দাও আমি গাড়ি চালাবো। তো দেখো নাম না জানা করতে করতে চলে আসলাম একটি স্থানে। জায়গাটা বেশ সুন্দর, আর এত সুন্দর হাওয়া ছিল যা বলার মতো না। যেহেতু চৈত্র মাস, আর চৈত্র মাসের হাওয়াটা খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগে। চারপাশে অনেক বাতাস ছিল, আর পাশে ছিল নদী। আর এখানে ওর বাবা আমাকে ফুল দিল। হুম হুম এগুলো কি ফুল বলে জানি না, নামটা ঠিক মনে নেই। আর দেখেন আমার বাবাই তার বাবার বাইকেই বসে আছে। দেখো জায়গাটা কি সুন্দর, কি সুন্দর, কেউ না আসলে কিন্তু বুঝতে পারবে না। তো সবাই কিন্তু চলে আসো। এইটা হচ্ছে খেয়াঘাট ব্রিজের বাম পাশে গেলেই, বাম পাশ দিয়ে একটা রাস্তা পড়ে, ওই জায়গার সামথিং কিছু একটা হবে। দেখো পাশে কিন্তু ব্রিজটা দেখা যাচ্ছে, নদীর ওই পাশে কিন্তু ব্রিজটা দেখা যাচ্ছে। মূলত এটা ব্রিজের নিচের জায়গাটা আর কি। তো গাইজ দেখো এখান থেকে আমরা ব্রিজে চলে আসলাম। আসলে এরপরে আমরা মেলায় যাব, বাট এই টাইমে মেলায় কোনো লোকজন থাকবে না বলে আমরা খালি মানে ওখানে দাঁড়িয়ে বলতেছি যে কখন সন্ধ্যা হবে, কখন ইফতারের টাইমটা যাবে, তারপর সে না লোকজন হবে। তো আমাদের মাঠে আসতে আসতে প্রায় মানে মেলার কাছে আসতে আসতে প্রায় ইফতারের টাইম তাদের শেষ হয়ে গিয়েছে। তো আমরা ওইখান থেকেই প্রথমে খেয়ে নিলাম ফুচকা, তারপরে চলে আসলাম মেলায়।
তো যেহেতু ইফতার মাত্র শেষ হয়েছে এজন্য লোকজন খুব কম ছিল, বাট আধা ঘন্টা যেতে না যেতেই পুরো মেলা কিন্তু জমজমাট হয়ে গিয়েছিল। আর এখানে নানা রকম জিনিস তোমরা দেখলে মনোমুগ্ধকর হয়ে যাবে। এখানে অনেক ক্যানভাস ছিল দেওয়ালে লাগানোর জন্য, এখান থেকে আমরা কিছু নিয়েছি। এখানে পুতুল ছিল, আমার বাবাটার জন্য একটা পুতুলও নেওয়া হলো, একটা ফ্লাওয়ার ওয়াজ নেওয়া হয়েছে। তা কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।